পারতেছি না। আমি অনেকবার আত্মহত্যা করতে গেছি, সেখান থেকে ফিরে আসছি। আমি ফেসবুক লাইভে গেছি পর্যন্ত আমার স্বামীর খোঁজ পাওয়ার জন্য। আমি সব এমন কেউ নাই যে আমি তার কাছে যাই নাই।
আমি আপনার মাধ্যমে এবং দেশের জনগণের কাছে বলতে চাই এই চ্যানেলের মাধ্যমে যে আমার হাজবেন্ড আমার সাথে যে অন্যায়টা করছে সেটা সুবিচার জি।
সুবিচার চাচ্ছেন আপনি।
সংসার করতে পারতেছি না, অনেক অত্যাচারিত হয়ে মনে করেন বিভিন্ন জায়গায় গেছি বিচারের জন্য, কিন্তু কুপ্রস্তাবেরও শিকার হয়েছি। মাঝখানে আমার দুই আড়াই মাসের একটা প্রেগনেন্সি নষ্ট করে ফেলাইছে তার খোঁজ পাওয়ার জন্য। শুধুমাত্র আমার প্রত্যেকটা ইফতার কাছে মনে করেন যে পানি খাই আর রাস্তাতে খালি শুধুমাত্র তার খোঁজ পাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, আমি প্রথমেই আমাদের সুপ্রিয় দর্শক শ্রোতা এবং ভিউয়ার যারা আছেন সবার দৃষ্টি কামনা করছি। আসলে আজকের বিষয়টি অত্যন্ত মর্মাহত একটি বিষয়। আপনারা চিনেন আমাকে, আমি Syed Rayhan বলছি। আমি অত্যন্ত সাধারণ একজন মানুষ, সাধারণ জনগণের জন্য দীর্ঘ কয়েক বছর ধরে কাজ করে যাচ্ছি এবং করার চেষ্টা করছি। তো আসলে আমার আমার দেওয়ার মতো কিছু নেই, আমি অত্যন্ত সাধারণ মানুষ, কিন্তু অনেক মানুষ আশা ভরসা নিয়ে আমার কাছে আসে। যদি আমি আমার পরামর্শ অথবা আমার এই চ্যানেলের মাধ্যমে কোনো একজন মানুষ সে সুবিচার পায়, সেটাই হচ্ছে আমার জন্য অনেক প্রাপ্তির একটি বিষয়। তো বোন, আপনি কেন আমার কাছে আসছেন বা আমাকে কিভাবে চিনেন?
আমি আপনার মানে ফেসবুক থেকে তার ঠিকানা পেয়ে এখানে আসছে, এখানে আসছে দেখছি আপনি সারা বাংলাদেশের একটা সুনাম আছে, আপনি যেখানে গেছেন সঠিক সুবিচার করে দিচ্ছেন, সেই ভরসাতে আমি এখানে আসছি। আমার হাজবেন্ড রিলেটিভ বিষয়
মানে আমার তো দেওয়ার মতো কিছু নাই, আমার মাধ্যমে কি করতে চাচ্ছেন আপনি?
আমি আপনার মাধ্যমে এবং দেশের জনগণের কাছে বলতে চাই এই চ্যানেলের মাধ্যমে যে আমার হাজবেন্ড আমার সাথে যে অন্যায়টা করছে সেটা সুবিচার জি।
সুবিচার চাচ্ছেন আপনি। আসলে বোন এটা বলতে চাচ্ছেন, আমি আমার এই বোনের নামটাও আমি নিচ্ছি না, এটা মেয়ে মানুষ, হ্যাঁ, ওনার সামনে আরো জীবন আছে, সময় আছে অনেক, এই জন্য ওনার নাম নিচ্ছি না, অ্যাড্রেসটাও নিচ্ছি না। কিন্তু আমি এটা বলতে চাচ্ছি, উনি বলতে চাচ্ছেন যে আমার এই ব্যক্তিগত যে আমার Syed Rayhan নামে যে চ্যানেলের মাধ্যমে আমার এই চ্যানেলগুলো দেশ বিদেশে সবাই দেখেন, রাষ্ট্রের সর্বোচ্চ মহলরাও দেখেন, আমার এই চ্যানেলের মাধ্যমে আমি চাচ্ছি যে এই বোন যাতে ওনার সুবিচারটা উনি পান। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা কেউ না কেউ কেউ না কেউ একজন, আমি তো পাশে আছি, আপনারাও আমার সাথে এগিয়ে আসুন, যাতে একটি অন্যায়কে আমরা রুখে দিতে পারি, একটি বোনকে তার ন্যায্য অধিকারটা আমরা ফিরিয়ে দিতে পারি। আপনি একটু সত্য ঘটনাটা বলবেন ক্যামেরায়।
আমার আমার একটা ছেলের সাথে সম্পর্ক, তার নাম মারুফ হোসেন মুন্না, তার সাথে আমার পাঁচ বছরের সম্পর্ক। সেই মূলত আমার সাথে সম্পর্কটা জড়ায়, তারপরে আস্তে আস্তে সে সম্পর্কটা গভীর হয়। তারপর হচ্ছে দুই হাজার বাইশ সালের এপ্রিলের দুই তারিখে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই। তারই পরিচিত কাজী দিয়ে সে বিয়ে পড়ায়।
ও তারপরে মনে করেন যে সে আমাকে বিয়ের পরে চার মাস পাঁচ মাস আমি সংসার করছি তার বাসায়। এক পর্যায়ে মনে করেন যে আমাকে মানে আমার ফ্যামিলি সম্পর্কে না জেনে আমাকে গরিব বলে আমাকে হেয়পূর্ণ করা হয়েছে। আমার যে ননদ আছে তার একটা চাচা আছে, মানে সে জেলে আছে।
আসলে আমাদের এই বিষয়গুলো হচ্ছে এখানে যারা আসছেন আমাদের জীবনের গল্প। আমি এই যে বোনটা ওনার জীবনের লাইফ হিস্টোরিগুলো বলবেন, আশা করি এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় বিষয় থাকবে, যাতে দেশ এবং জনগণ এবং এই বয়সের উঠতি বয়সের যারা আছে বা যে মা বোনেরা আছে তারাও এখান থেকে শিখবে। আর আমাদের যে মূল টার্গেটটা, যে মূল বিষয়টা হচ্ছে এই ভুক্তভোগী বোনটা যাতে সুবিচার পায় কোনো না কোনোভাবে। আমাদের, আমি ওনার পাশে আছি আইনগতভাবে যতটুকু ওনাকে সহযোগিতা করার, এবং আমি আমি চাইবো যে আরো যারা আছেন রাষ্ট্রের দায়িত্বশীল মানুষ আছেন, যারা প্রশাসনে আছে, আইনের লোক আছে, যারা আছেন, আপনারাও আসেন, কেউ না কেউ একজন এগিয়ে আসেন যে আমরা সবাই মিলে এই বোনটাকে ওনার ন্যায্য অধিকারটা ফিরিয়ে দিই। কারণ হচ্ছে আমরা দেখেছি যে এই ধরনের সমস্যা অনেক, কিন্তু আমার একটাই প্রশ্ন দেশ এবং রাষ্ট্র এবং সাধারণ মানুষের কাছে এবং জ্ঞানী ব্যক্তিদের কাছে, যে একটা মানুষ আমার মন চাইলো আমি বিয়ে করে ফেললাম, হুম, আমার মন চাইলো আমি বিশ লক্ষ দশ লক্ষ টাকা কাবিন দিয়ে দিলাম, আবার আমার মন চাইলো আমি ছেড়ে দিলাম, এইগুলোই হচ্ছে, আমি ছেড়ে দিলাম। কারণ আমার প্রশ্ন হলো, আমার আমার একজন মা বোনের কি সতীত্বর কি কোনো দাম নেই? এবং ছেড়ে যে দিলাম, আপনাকে কি কোনো টাকা টুকা দিয়েছে?
না না, না, কিছুই দেয়নি।
কোনো কাবিনের কোনো ধরনের?
সে মনে করেন যে আমার সাথে পাঁচ তারিখে আমার বাসার সামনে থেকে আসছে, তাকে খাবার দাবার দিয়ে দিচ্ছে। আমি বলছি যে আপনার কি হয়েছে, মুখ চোখের অবস্থা? কয় কিচ্ছু না, আমার সাথে ভালো ব্যবহার করে গেছে। ছয় তারিখে মেবি সে আমাকে জোহরের টাইমে তার সাথে কথা হয়েছে, কয় আমি নামাজ পড়ে আসতেছে। পরে আমি আবার তাকে ফোন দিছি, পরে বলতেছে আমাকে মাফ করে দিও। সে কান্নাকাটি অবস্থা, যে আমাকে মাফ করে দিও, আমি পারলাম না, এসে আমি ঢাকার বাইরে যাইতেছি। আমি ভাবছি তার বোনদের সাথে ঝগড়া হয়েছে, এরকম অহরহ হয়েছে তার বোনদের সাথে ঝগড়া, সে গলায়ও দড়ি দিতে গেছে। মূলত তার বোনদের জন্য, আর তার একটা ফুপু আছে লাইলা, তার জন্য আমি মনে করেন সংসার করতে পারতেছি না। অনেক অত্যাচারিত হয়ে মনে করেন বিভিন্ন জায়গায় গেছি বিচারের জন্য, কিন্তু কুপ্রস্তাবেরও শিকার হয়েছি, ঠিক আছে। পরে মনে করেন যে বাধ্য হয়ে তাকে আমি পুরো এলাকা তন্ন তন্ন করে খুঁজছি, পাই নাই। পরে থানায় গেছি প্রথমে।
মানে আপনি যেখানে গিয়েছেন সেখানে কুপ্রস্তাবের শিকার হয়েছেন,
হ্যাঁ, জি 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 জি, যাদের কাছে বিচার দিছি, মানে আমি বলার ভাষা হারায় ফেলাইছি আমি কে।
তারপর এখান থেকে চলে আসছেন নিরুপায় হয়ে।
হ্যাঁ, সেখানে চলে আসছি। আর যার কাছে বিচারের জন্য গেছিলাম উনি বর্তমানে ওই জায়গায় আগে ছিল মেম্বার, এখন নাই, মানে ওনাকে এমনি মেম্বার বলে ডাকে। ওনার কাছে গেছি, ফোনও দিছি, আমি বলছি যে
আঙ্কেল আমি সংসার করতে চাই। পরে সে বলে কিসে না সে সংসার করবে না। আমি কই না ন্যায্য বিচারটা করে দেন। কয় কিসের বিচার, কোনো বিচার নাই গা, সে রাখবে না। আমি কই কি না, পৃথিবী কি আমোদ হয়ে গেল, আমি সংসার করতে চাই, বিনা কারণে আমার জীবনটা এভাবে নষ্ট করতে পারে না। মাঝখানে আমার দুই আড়াই মাসের একটা প্রেগনেন্সি নষ্ট করে ফেলাইছে। কেন আমাকে এভাবেও বিয়ে করলো, কেন আমাকে শুধু শুধু বিনা কারণে ছেড়ে দিবে, বা আমার থেকে সে যোগাযোগ ছিন্ন করে রাখতেছে কেন? তার ফুপুকে কেন? সে তো আমাকে ভালোবেসে বিয়ে করছে, সে তো আমাকে না ভালোবেসে বিয়ে করে নাই। আর আমি তো তার কাছে এমন কিছু চাই নাই যে আমাকে এইটা দেওয়া লাগবে এটা। আমি তো যতবার থানায় গেছি ভাই, আমি যতবার থানায় গেছি ভাটারা থানায়, একটা কথাই বলছি যে স্যার আমরা আমি সংসার করতে চাই, আমাকে উঠা দিয়ে আসেন, আমাকে বের করে দিছে মারধর করা। আর যৌতুকের বিষয়টা হচ্ছে তার চাচা চাওয়াইছে এক অফিসারের মাধ্যমে, আমি নামটা বলবো না। এখন মনে করেন ওই যৌতুকটা না দেওয়াতে মনে করেন যে আমার উপর আরো ভীষণভাবে অত্যাচার নির্যাতন, আমাকে দিয়ে সংসার করাবেই না যদি পঞ্চাশ লাখ টাকা কাবিন হয়। তার যে বোন মরিয়ম আক্তার নিপু বলে যে মুন্না এখনই ডিভোর্স দে। হ্যাঁ, সে আমি আমি আবার আমার স্বামীর হাত ধরে বলছি যে পারলে ডিভোর্স করেন, আমি সংসার করব, আমি মাটিতে মিশে গেলেও আমি সংসার করব, এই সংসার ছেড়ে আমি কোথাও যাব না, কারণ আমি তো মুসলমান ঘরের মেয়ে, আমার সতীত্ব দাম আছে, কোটি টাকা দিয়ে ওই সেই সতীত্ব ফিরে দিতে পারবেন না কিন্তু সে। আমি চাই যে আমার এটা সুবিচার চাই। আমি আমি আর পারতেছি না। আমি অনেকবার আত্মহত্যা করতে গেছি, সেখান থেকে ফিরে আসছি। আমি ফেসবুক লাইভে গেছি পর্যন্ত আমার স্বামীর খোঁজ পাওয়ার জন্য। আমি সব এমন কেউ নাই যে আমি তার কাছে যাই নাই তার খোঁজ পাওয়ার জন্য। শুধুমাত্র আমার প্রত্যেকটা ইফতার কাছে মনে করেন যে পানি খাই আর রাস্তাতে খালি শুধুমাত্র তার খোঁজ পাওয়ার জন্য, আর আমি তার সাথে বসার জন্য। আমি তো জানি আমার আমার যে ননদ, আমার যে ফুফা শাশুড়ি লাইলা, ওনারা মনে করেন ওনাকে আটকে রাখছে, মানে এমন কিছু সেট আপ দিয়ে রাখছে তাকে আমার সাথে যোগাযোগ যাতে না করে তারা। কিন্তু এইটা আমি আর সহ্য করতে পারতেছি না। আমি চাই তার সাথে বসে এই জিনিসটাই করতে, কিন্তু আমি তো জানি তার সাথে বসলে একটা ফয়সালা আসবে, মীমাংসা আসবে, এই জন্যই তারা আমার সাথে যোগাযোগ করতে দিতেছে না। আমি আর কিছু বলতে না।
উনি কোনো জব করে?
উনি স্থানীয়, উনি জব করতে চায়, কিন্তু তার ফ্যামিলি থেকে করতে দেয় না, কারণ করলে তো আমাকে নিয়ে সংসার করতে হবে।
আচ্ছা, আমি ধরে নিলাম যে জোর করে সংসার হয় না, উনি আপনাকে ছেড়ে দিবে, কিন্তু আপনার যে কাবিনের টাকাটা সেটা তো আপনি পান, সেটা কি দেওয়ার মতো কোনো প্রস্তাব দিয়েছে বা এই ধরনের কোনো আলোচনা হয়েছে?
হ্যাঁ, না, সে বলছে কাবিনের টাকাও দিব না আমি, পারলে যা খুশি তাই করুক, তার বন্ধুর মাধ্যমে বলছে। তারপর আমি সেটা আবার জানছি।
আমি সুশীল সমাজের কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে, আমি আমরা দেখেছি যে কোনো একটি মেয়ে যদি আত্মহত্যা করে, তারপরে দেখেছি সারা বাংলাদেশের মিডিয়া খুব নড়ে চড়ে বসেন, প্রশাসন নড়ে চড়ে বসেন যে একটি আত্মহত্যা হয়েছে যখন মেয়েটি মারা যায়। কিন্তু আমার প্রশ্ন হলো, মেয়েটি মারা যাওয়ার আগে এই যে এই এই যে বোনটি যে আমার পাশে আছে, আজকে মনে করুন কোনো কারণে সে কোথাও না কোথাও ঘুরতে ঘুরতে সে কোথাও বিচার পাচ্ছে না, বিচার পেল না, একটা সময় সে ডিপ্রেশনে সে সুইসাইড করলো, আত্মহত্যা করলো। আত্মহত্যা করার পরে কিন্তু ঠিকই আমাদের বিবেক জাগ্রত হয়, আমরা কিন্তু খুব নড়ে চড়ে বসি, প্রশাসন বলেন, মিডিয়া বলেন, অনেক কিছু হয়, দরপাকড় শুরু হয়। কিন্তু আমার প্রশ্নটা হলো, সেটা কি আগে করা সম্ভব না? আমরা কি বিচার ব্যবস্থাটাকে বা আমাদের চিন্তা চেতনাটাকে আমরা কি এইভাবে করতে পারি না যে মেয়েটি বেঁচে থাক, আমরা চাই আমাদের জন্য একটি মেয়ে বেঁচে থাকুক। আমরা যদি এই বোনের বিষয়টা আমরা সে কোনো ধরনের একটি ঘটনা ঘটানোর আগে আমরা যদি এখন বিষয়টা নিয়ে যদি যেভাবে প্রশাসন মহল গুরুত্ব দেয়, মিডিয়া কাভারেজ করে গুরুত্ব দেয় যে আসলে এই মেয়েটির অপরাধ কি, আমি বলতে চাই যে এরাই হচ্ছে পুরুষ। হ্যাঁ, আমি মানি, আমি এটা মেনে নিব যে জোর করে সংসার হয় না, আপনার সংসার দুইটা স্বামী স্ত্রী বন্ডিং নাই হইতে পারে, মতের মিল নাই হইতে পারে, একটা সময় একজন একজনকে ছেড়ে দিতে পারে। যেমন ইসলাম যেমন আমাদের বিবাহটাকে বৈধ করেছে, ছেড়ে দেওয়ার জন্য কিন্তু একটি বৈধ পন্থা আছে বোন, তাই না? কিন্তু আমার কথা হচ্ছে, যদি কোনো পুরুষ উনি ওনার স্ত্রী ছেড়ে দেন, তাহলে উনি কাপুরুষ না, উনি সুপুরুষের মতো। এই যে এখানে আমি দেখতে পেলাম যে উনি বিশ লক্ষ টাকা কাবিন দিয়েছেন, বিশ লক্ষ টাকা। তো আমার কথা হচ্ছে, যদি আপনি বিশ লক্ষ টাকা কাবিন দিয়ে এই বোনটাকে বিয়ে করে থাকেন, আপনি পুরুষ, আপনি ছেড়ে দিতে পারবেন, কারণ আপনাকে ইসলাম তিনটা চারটা বিয়ে করারও বৈধতা দিয়েছে। হ্যাঁ, আপনি চাইলে ছেড়েও দিতে পারবেন। তো সেই জায়গা থেকে তার কাবিনের টাকাটা আপনি দিয়ে দেন, আপনি তাকে তার কাবিনের টাকাটা তার হাতে, সেটা পারিবারিকভাবে, সামাজিকভাবে প্রয়োজনে, সেটা আইনগতভাবে আপনি তার হাতে বুঝিয়ে দেন, দিয়ে বলেন যে আমি কাপুরুষ না, আমি সুপুরুষ, আমি কাবিনের টাকা আমি দিয়ে দিলাম। কিন্তু প্রশ্ন হলো, আমার মন চাইলো, আপনার মন চাইলো আপনি একটার পর একটা বিয়ে করবেন, বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা কাবিন দিবেন, তারপরে হচ্ছে আপনি এই মেয়েটিকে ছেড়ে দিবেন, একটা টাকাও দিবেন না। আর মেয়েটি শুধু বিভিন্ন জায়গায় জায়গায় বিভিন্ন দ্বার প্রান্তে শুধু সে বিচার চাইবে, আর রাস্তায় দুঃখে দুঃখে ঘুরবে, আর তার জীবনটা শেষ হয়ে যাবে। এবং আমি এতই মর্মাহত যে এই বোনটি বললেন যে উনি যেসব জায়গায় বিচার চাইতে গিয়েছেন কোথাও উনি কুপ্রস্তাবেরও শিকার হয়েছেন। আসলে একটা মেয়ে যাবে কোথায়? সে একটা জায়গায় বিচার চাইতে যাচ্ছে, সেখানেও তার প্রতি একটা কুপ্রস্তাব বা কুদৃষ্টি, একটা নজর দিয়ে দিচ্ছেন, তাহলে এই মেয়েটা আসলে কোথায় যাবে? আসলে আমি খুবই লজ্জিত, আমার নিজের কাছে আমি লজ্জিত যে এই বোনটা কোথাও গিয়ে উনি কুপ্রস্তাবের শিকারও হয়েছেন, কিন্তু যাই হোক উনি যে কোনোভাবে ওনার নিজেকে বজায় রেখে উনি চলে আসতে পেরেছেন বা আসছেন। তো আসলে আমি একটি কথা বলবো যে আমি সাধারণ মানুষ, আসলে আমার দেওয়ার মতো কিছু নাই, সবই আল্লাহ পাকের ইচ্ছা। আমি আমার সাধারণের জায়গা থেকে আমি এই বোনটির পাশে আছি এবং আমি ওনাকে আইনগতভাবে আইনগতভাবে যতটুকু সহযোগিতা ওনাকে করা লাগে বা কোথায় গেলে উনি সঠিক বিচারটা পাবে সেই চেষ্টাটাও করব। যদি ওনার জন্য কোথাও আমাকে যেতেও হয়, প্রয়োজনে আমি সাথে গিয়ে ওনাকে আমি সেই পরামর্শ অথবা আইনগত রাস্তাগুলো আমি দেখিয়ে দিব যে এইভাবে উনি সহযোগিতা পাবে। কিন্তু আমি চাচ্ছি আমার এই উনি যেহেতু আমার এই চ্যানেলের মাধ্যমে দেশ এবং রাষ্ট্রকে এবং সবাইকে, প্রশাসনকে উনি জানাতে চাচ্ছে যে উনি ন্যায় বিচার থেকে বঞ্চিত। আসুন কোনো একজন ব্যক্তি আমি আশা করব যে সর্বোচ্চ মহল থেকে ওনার পাশে দাঁড়াবেন এবং আমি উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব, যারা আছেন কোনো না কোনো একজন উপদেষ্টা, আপনারা এই ভিডিওর মাধ্যমে ওনার পাশে এসে দাঁড়াবেন, ওনাকে ন্যায় বিচারটা দিবেন। কারণ ওনার যে সিচুয়েশন আমি দেখতেছি, উনি কোনো ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে ফেললে এই এই দায়টা কে নিবে, রাষ্ট্রে এই দায়টা কে নিবে যদি উনি কোনো ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটায়, কারণ উনি ভুক্তভোগী। আমি যতটুকু দেখতে পেলাম উনি যথেষ্ট শিক্ষিত এবং স্মার্ট সুন্দর একজন তরুণী, তাহলে কেন উনাকে কি কারণে, এবং ওনার যদি কোনো অপরাধ থাকে সেটা প্রমাণসহ উনি দেখ যে উনি অপরাধ করেছে। আমি একটি কথাই বলবো, যদি ওনার কথাগুলা, আমার এই যে বোন কথাগুলা বললেন, যদি ওনার কথাগুলা সত্য হয়ে থাকে, আমি আদৌ জানি না যে ওনার কথাগুলা পুরোপুরি সত্য কিনা, জি যদি ওনার কথাগুলো সত্য হয়ে থাকে, আমি আমি প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি যে ওই ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমি জানাচ্ছি যে আসুন আমরা সবাই মিলে একটা মেয়ে আত্মহত্যা করার পরে যাতে আমরা তার পাশে না দাঁড়াই, কারণ তখন তো সে চলেই গেল, যে যাওয়ার সে চলেই গেল, তারপরে আমরা তার পাশে দাঁড়িয়ে কি লাভ হবে?
জি হ্যাঁ, আপনি জাস্টিফাই করতে পারেন, কোনো সমস্যা নেই।
এর চেয়ে আমরা একটি মেয়ে আত্মহত্যা করার আগে তার পাশে আমরা দাঁড়াই দাঁড়িয়ে তাকে ন্যায় বিচারটা দিই। আপনি আর কিছু বলতে চান বোন?
জি, আমি বলতে চাই দেশবাসীর কাছে, আঠারো কোটি মানুষের কাছে, যাতে আমার মতন মেয়ের জীবন এরকম প্রতারক আরো যারা যারা আছে নষ্ট না করতে পারে। আর আমি একটা জিনিসই চাই, আমি বিনা কারণে যাতে আমি এই বিচার থেকে, সুবিচার থেকে বঞ্চিত না হই। কারণ আমাকে কারণ ছাড়াই সে কিন্তু আমার সাথে অন্যায় করতেছে। তার ফ্যামিলি, তার ফুপু লাইলা আর তার দুইটা বোন, তারাও কিন্তু নারী। বিনা কারণে আমার সাথে আপনারা এই কাজটা করেন না। আমি আমি সংসার করতে চাই, বিশ্বাস করেন আমার কোনো অপরাধ নাই। আমার নির্দোষ একটা মেয়েকে এভাবে বিয়ে করে এভাবে হেনস্থা করার কোনো মানে আসে না। আমি আঠারো কোটি মানুষের কাছে এটাই চাই যে আপনারা প্লিজ এই ভিডিওর মাধ্যমে বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন এবং কে আমাকে প্লিজ সুবিচারের একটা ব্যবস্থা করে দেবেন।
প্লিজ আমি সবার কাছে বিনীতভাবে আকুল আবেদন জানাবো, সারা দেশবাসীর কাছে, প্লিজ আসুন না, আমি দাঁড়িয়েছি আমার সাধারণের জায়গা থেকে এই বোনটির পাশে, আপনারা আমার পাশে দাঁড়ান, আমরা সবাই মিলে এই মেয়েটিকে তার সংসারটা যাতে সে করতে পারে সেই জন্য আমরা দাঁড়াই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। অন্যথায় যদি কোনোভাবেই সংসার না হয় তাহলে এখানে যে বিশ লক্ষ টাকা আছে সেই কাবিনের টাকা এই ছেলেটি মেয়েকে দিবে, অন্ততপক্ষে যাতে তার আইনগতভাবে সেই টাকাটা দিয়ে এবং ওই ছেলেটির সাজা হয়, আর এই টাকাটা দিয়ে সে তার অন্ততপক্ষে যে তার অধিকারটা সে বাংলাদেশের আইনগতভাবে সে পেয়েছে, সেই কাজটা যাতে আমরা অন্ততপক্ষে করতে পারি। আমি বিশ্বাস রাখি যে অবশ্যই কোনো না কোনো একজন ব্যক্তি, রাষ্ট্রের কোনো না কোনো একজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আর অথবা সবাই মিলে, দেশবাসী মিলে, তরুণ সমাজ মিলে, আমরা সবাই মিলে আন্দোলনের মাধ্যমে প্রয়োজনে একটি বোনের জন্য আমরা ন্যায় বিচারের জন্য আমরা দাঁড়াই। আমি দেশবাসীর কাছে এটাই চাইবো। অবশেষে আমি যাতে এই বোনটির জন্য কিছু করতে পারি সেই দোয়া চাই। দেশ এবং প্রবাস থেকে, বিদেশ থেকে যারা দেখছেন সবার প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা থাকবে, যাতে এই বোনটির জন্য আপনাদেরকে আমি পরবর্তীতে ভালো একটি আপডেট নিয়ে আসতে পারি যে দেশের কিছু সুশীল মানুষ দাঁড়িয়েছেন ওনার পাশে, এবং ওনার নাম নাম্বার সবকিছু আমি রেখে দিচ্ছি। যদি আপনারা কেউ ওনার পাশে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দাঁড়াতে আগ্রহ প্রকাশ করেন, আমি সবকিছু আপনাদেরকে দিয়ে সহযোগিতা করব। আপনারা সবাই ভালো থাকবেন।